নমস্কার, সুন্দরবন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
নমস্কার।
আপনারা কয়েকদিন ধরে আমাদের সুন্দরবন ডায়েরি আর কুকিংয়ে শুনছিলেন যে একটা প্রজেক্ট আসছে নতুন করে, নতুন উদ্যমে। তো আজকে সুন্দরবন অ্যাডভেঞ্চারের পর্ব আমরা শুরু করছি গোমর নদীর কূল থেকে। আর এই সুন্দরবন অ্যাডভেঞ্চারকে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য আমরা একটা নৌকা কিনেছি। যে নৌকাটা সুন্দরবন ডায়েরিতে আপনারা দেখছিলেন, আমরা দেখতে গেছিলাম, সেই নৌকাটা নেওয়া হয়েছে। নৌকাটা আলকাতরা দিয়ে পাল দেওয়া আছে। পাল দেওয়া অর্থাৎ কাত করে দাঁড় করানো। আমরা সেই পালটা ভেঙে ওই নৌকাটা এখন নদীতে নামাবো এবং এই নৌকা নিয়ে আমরা এখন আপ্যায়নের দিকে যাব। তো হ্যাঁ, এবারে এই নৌকা সুসজ্জিত করা হবে।
এবং তারপরে আস্তে আস্তে নৌকো সজ্জা
একদম সুন্দরবনের মৎস্যজীবীরা যেভাবে মাছ কাঁকড়া ধরেন সেইভাবেই এই নৌকাকে সুসজ্জিত করা হবে। এই নৌকা নিয়ে মাছ ধরা, জাল পাতা, নানা রকমের যে অ্যাডভেঞ্চারগুলো আছে, সুন্দরবনের জীবন জীবিকা, সুন্দরবনের নানা দিক তুলে ধরার ক্ষেত্রে নৌকা একটা অপরিহার্য। তো সেই কারণে আমরা এই নৌকাটা কিনেছি আর এই নৌকা নিয়ে এখন আমরা গোমরের জলে ভাসবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন। আর সুন্দরবন ডায়েরি এবং সুন্দরবন কুকিংয়ে আপনারা যা যা দেখেছেন তার বাইরে আরও একটু বিস্তারিতভাবে সুন্দরবনের নানা দিক আপনাদের সামনে তুলে ধরবো এই সুন্দরবন অ্যাডভেঞ্চারে। তো আপনারা সকলের সঙ্গে থাকুন। যেহেতু এই চ্যানেলটা নতুন ওপেন হচ্ছে, তো অনেকেরই চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই। যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের প্রিয়জনদের মধ্যে এটা ছড়িয়ে দেবেন, যাতে দ্রুত আমাদের এই চ্যানেলের নোটিফিকেশান, ভিডিওর নোটিফিকেশান সকলের কাছে পৌঁছে যায়।
সব পৌঁছে যায়,
তো কথা অনেক বলার আছে, কাজও অনেক করার আছে, সেটা চলতে থাকবে। আর প্রথম দিকে আমাদের সুন্দরবন অ্যাডভেঞ্চারে ভিডিও আসবে দুদিন পর পর, পরবর্তীতে, এবং সেটার খুব বেশি দেরি নেই, খুব অল্প দিনের মধ্যে আমরা এটা রেগুলার ভিডিও আপনাদেরকে তুলে ধরবো।
কন্টিনিউ।
সুন্দরবন ডায়েরি বা সুন্দরবন কুকিং যেভাবে আপনারা প্রতিদিন দেখেন সেভাবেই আপনারা দেখতে পাবেন। তো এখন আপাতত দুদিন পর পর আমাদের এই সুন্দরবন অ্যাডভেঞ্চারে ভিডিও আসবে। তো আমাদের সামনেই নৌকাটা, জয়দেব, এই যে নৌকা আপনারা সুন্দরবন ডায়েরিতে দেখেছিলেন, আমরা দেখতে এসেছিলাম কমল আর আমি। এই নৌকা আলকাতরা দেওয়া, ভেতরে বাইরে সব আলকাতরা দেওয়া আছে। এই নৌকাটা এখন এই যে অবস্থায় আছে এটাকে বলে পাল দেওয়া। এবং নৌকা ব্যবহার করলে বছরে অন্তত দুবার আলকাতরা দেওয়া উচিত এবং এটার রক্ষণাবেক্ষণের জন্য এটা আবশ্যক। তো সেটা দেওয়া আছে। আমরা এবার নৌকাটা পালটা ভাঙবো, অর্থাৎ সোজা করে বসিয়ে নৌকাটাকে জলে নামাবো।
এই তলার ওটা জিনিস বাঁধা বলে হাঁটতে পারবে।
হোক তো
লম্বা করে ওটা, লম্বা করে।
বলছি কি দড়ি দিলে হতো না?
আরে কিচ্ছু হবে না, তুই নেও না।
তুই ওখান থেকে সর কোমল,
লম্বা করে।
হ্যাঁ
কেন ধরতে হবে?
পেছন দিক থেকে সর। এই জুতো পায়ে দিয়ে যাওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না।
না, জুতো পায়ে দিলে হবে না, জুট করা যাবে না।
ও এধারে গাছ আছে, বাঁধার জায়গা আছে। আচ্ছা
এই স্বপন, আমার বডিটা দে না।
হ্যাঁ দিচ্ছি, আমি বাড়িটা খুলে দিচ্ছি।
ওই দুটো ভেঙে
ধর, তুই ধরো।
হ্যাঁ
ধরো।
ফ্ল্যাগ দেবা, ফ্ল্যাগ দে।
ঢিলে দাও, আস্তে ঢিলে দাও না, ঢিলে না দিলেও ভেঙে যাবে।
ঠিক আছে।
যাদের একটু লুজ না দিলে বলো আবার
তোরা লুই দেবা।
বডিটা দিবি
ঠিক করে দেওয়া।
আমার মনে হয় একটু পেঁয়াজ দেবে। যাদের একটু পেঁয়াজ দে, যাদের একটু পেঁয়াজ দে।
পেয়ে দে, একটা পেয়ে দে আমার গাছে একটা পেয়ে দাও। আস্তে আস্তে ওই হ্যাঁ, টানি ধরো, কোমরটা নাও।
হ্যাঁ হ্যাঁ একটু একটু ছাড়বি। হ্যাঁ আমি তো ধরে গেছি।
আর ওইধার গিয়ে নেই।
হ্যাঁ তোমার যাও যাদের যাদের
এই যে পেঁয়াজ দিচ্ছ তো এ পেঁয়াজ সরবে কিনা ওই জন্য বুঝলে?
না না খুব আস্তে আস্তে যাদের।
তুমি ওখানে দাঁড়িয়ে না, নৌকা এভাবে উঠবো তো।
এ আচ্ছা, ওই ধারে কলা গাছগুলো ঠিক করে দেওয়া।
আচ্ছা যাদের তোর মনে হয় ওজাই ওজাই রিস্ক
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই সাবধান।
ওটা হ্যাঁ ওই এই জায়গা করে বাদ দেন।
এ সাইডই না হয়।
হ্যাঁ ব্যাস।
এ কোমল যা, কোমল যা, ওই ধারে কোমল যা, কোমল যা, তুই যা, আমি
না না ঠিক আছে ঠিক আছে, পড়াচ্ছে পড়াচ্ছে। আরে আসতে জানা, আসতে জানা, পুরো চাপা পড়বি নি।
এই গো মরার ভাই এত।
তুই যা, তুই যা, তুই যা, আমি ওধারে গিয়ে
ওরে চাপা আমি ছাড়বো না, তুই তো ভয় নেই।
তুই ওকে যাবো তো
আচ্ছা সেই আমি যাচ্ছি।
পলাই মা মিষ্টি নে, ছাড়
হ্যাঁ হ্যাঁ
না আমি যাচ্ছি।
ছাড় দেখি, কিচ্ছু হবে না, ছাড় না দেখি।
হ্যাঁ।
আস্তে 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 আটুক আটুক আস্তে আস্তে আটুক।
আস্তে আস্তে আস্তে।
কিচ্ছু হবে না।
ওহো এদের একটা ভালো
কত ভাই নামলো?
দাঁড়া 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 দাঁড়া।
এই বাঁধানোর জন্য অসুবিধা যেত, নৌকা আর ঠিকই যেত। তাও কি ওই নৌকোটা একটু সরিয়ে বসতো।
হ্যাঁ হ্যাঁ একটু যেতে হবে তো। তো ভালোই আলকাতরা।
হ্যাঁ লাগবে তো।
ওহো তো পুরো
এ আচ্ছা, এইভাবে টানলে আলকাতরা কি উঠে যাবে তলার আলকাতরা?
কালো কালো।
উঠেছে বলো। হ্যাঁ হ্যাঁ যাও।
আর ওদের
কিছু করতে পারে না, এমনি উঠে যাবে।
কাজ
মা এই ভাসে যাবে আস্তে আস্তে।
ও যার জিনিস সে সোজা করে নেবে।
প্রেশার হয়ে থাকলো না এই জায়গাটা।
ও না না, কলা গাছ দেওয়া কিচ্ছু না।
কলা গাছ দেওয়া।
দুটো কলা গাছ দেওয়া আছে না।
যেহেতু নতুন আলকাতরা দেওয়া, এখন যদি ঠেলে নদীতে নামানো হয়, ওই যে কাকুর কাছ থেকে নৌকা নেওয়া, ওনারা বললেন যে একটুখানি জল তলাতে এলে, জোয়ারে জল উঠলে তখন নিয়ে গেলে ভালো হবে।
তাছাড়া ওখানে শিকড় আছে, বিভিন্ন শ্বাসমূলগুলো যেগুলো থাকে
হ্যাঁ, ওখানে গাছের শিকড় টিকড় আছে, ঠেলাগুতো করতে হবে, তাতে নৌকায় আঘাত লাগবে। ওই জন্য আমরা কাকুদের কথা শুনেই এখন পালটা ভেঙে দিলাম, কিন্তু নৌকাটা এখন নামাচ্ছি না, নৌকাটা আর একটু পরে নামাবো।
একটু।
সন্ধ্যার দিকে জোয়ার আছে, ওই 8টার দিকে, আমরা 8টার দিকে নৌকো নিয়ে চলে যাব।
আর আলকাতরাটা এখনো শুকায়নি।
হ্যাঁ, এই যে ছাপ আছে।
তো আমরা এখন একটু ওদিকে যাচ্ছি, অন্য কাজ করব, একটু চেলি
না, আমি দড়ি ধরেছিলাম তো ওই জন্য আমার।
একটু জোয়ার নামলে আর এইটা নামাতে গেলেও তো বেশ কয়েকজন লোক লাগে, সেইটা করে নিলাম।
বানাতে হবে।
এবার নৌকোটা বেয়ে আমরা
আচ্ছা, এখন কিন্তু বসে থাকবো না, ওই যে বাঁশ কাটবো ওটা নিয়ে আমরা একটু চেলি মতো করবো, কারণ ওতে উঠে তো বসার জায়গা নেই।
আচ্ছা সে দেখছি, ঠিক আছে আপাতত।
সকালবেলা পড়ন্ত বিকালে আপনারা দেখছিলেন যে নৌকাটা আমরা পাল ভেঙে রেখে গেছিলাম আর জোয়ারের জন্য অপেক্ষা করছিলাম। এখন রাত্রি 8টা বাজে, জোয়ার হয়ে গেছে, নৌকা ভেসে গেছে। জয়দেব আসছে, কমল আর আমি নৌকার কাছে চলে এসেছি। আর এখন নৌকা খুলে আমরা নৌকাটা নিয়ে আমাদের ঘাটের দিকে যাব। আর আপ্যায়নের দিকে শুধু যাব না, নৌকাটা নিয়ে মাঝ নদীতে ঘোরাঘুরিও করবো এখন, কারণ প্রথম দিন নৌকাটা আমরা হাতে পেয়ে আমরা ট্রায়াল দেব। কমল তো খুব উৎসাহের সঙ্গে নৌকার উপরে উঠে গেছে, আপনারা দেখুন কি হতে চলেছে পরপর। এ কমল, কি করছিস তুই?
এই আরে ওটা বাঁধা আছে,
দেখতে পাচ্ছিস এটা বোট না, আসলে বোট চালিয়ে চালিয়ে সবগুলো বোট ভাবছিস, এটা নৌকা।
আরে বাঁধা আছে গাছে দাঁড়া। আর তাছাড়া এখনো এই জায়গাটা জল বেশি উঠেনি, উঠতে পারবো
আরে এই জায়গাটা জল বেশি উঠবে কি? এই জায়গাটা কি জায়গা সেটা দেখেছিস?
একটা উঁচু
এই জায়গাটা একদম উঁচু জায়গা।
তো ওদিকে ঠেলে দিচ্ছি।
ওদিকে ঠেলছিস কেন? ওদিকে আবার মাথা লেগে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, বুটে দিয়ে এটা বের করে নি। আচ্ছা কলাসটা সরিয়ে দেওয়া যায়?
আরে একটুখানি নেমে ঠেলতে হবে আমার মনে হচ্ছে।
বেশি তো খাওয়া দাওয়া করতে পারছি,
আমাদের এই যে মাঝি ভাই নৌকা বেয়ে চলেছে,
কারণ এদিকে নৌকা এখনো আলকাতরা
সে জয়দেবটা এখনো এলো না, দেখলি? আমরা দুজনই বেরিয়ে যাই,
আসলেও আপনার সামনে তো তুলে নেবো।
আসলে ওখান থেকে তুলে নেব। আমরা একটা জঙ্গলের মধ্য দিয়ে বেরোচ্ছি এখন, আমরা কিন্তু কুল ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
ওই দিন এই ঘাটে ছিল
জঙ্গলের মধ্যে জোয়ার উঠেছে, পুরো জল অনেকটা। আমরা নদীর দিকে বেরোচ্ছি, সামনেই নদী, ওইদিকে হাতটা ধর ধর ধর।
না, ধরছি দেখিস উড়ে না যাস।
আমরা বড় নদীতে বেরিয়ে এলাম। চল চল চল,
উল্টে পেতে হচ্ছে অন্ধকারে, কারণ এদিকে আলকাতরা আছে, বেশি ঘোরাঘুরি করতে পারছি না।
কিছু করার নেই। ওদিকে পাখিরালয়, এদিকে দয়াপুর ফেরিঘাট।
আর অন্ধকারে কি দেখা যায়?
গোমরে জলে ভেবেছিলাম পড়ন্ত বেলায় ভাসবো, কিন্তু আমরা জোয়ারে ভাসিয়ে দিলাম তরি।
আস আস এসে গেলাম। হ্যাঁ
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি কুল নাই রে।
সত্যি তাই, কি একটা আলাদা ফিলিং।
সত্যি মাঝি ভাই, কোথায় যাবে আমাদের এই তরিখানি?
এখন ঠিক নেই, আপাতত চলুক কিছুক্ষণ। অন্যরকম জলের শব্দ, জলের কাছাকাছি, কোনো যান্ত্রিক আওয়াজ নেই, একটা নীরব, চারিদিকে আকাশে তারা, মিটিমিটি করে দূরের বোট, স্টিমার।
ও কিচ্ছু নেই একদম। এদিকে বড় বড় জাহাজগুলো নোঙর করে আছে, তার আলো দেখতে পাচ্ছি, নদীর বুকে ছায়া পড়েছে। গতকাল রাত্রে দেখলেন আমরা ফিরে এলাম, সকাল থেকে কিন্তু সেই নৌকা নিয়েই পড়ে আছি। প্রথমে ভাবা হচ্ছিল নৌকার উপরে একটা ছই, মানে যেটা একটা আচ্ছাদন, রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য নিরাপদে ওখানে থাকার মতো নৌকার উপরে যেটা হয়। এই নৌকার যে ছই বা যে আচ্ছাদন সেটা দুরকম ভাবে হয়। একটা হচ্ছে কাঠের স্ট্রাকচার করা পাকাপোক্তভাবে, যেটা বড় নৌকা বা বড় বোটের ক্ষেত্রে হয়। আর নৌকা যেগুলো জেলে পাতাড়ি নৌকা বা যেগুলোতে মাছ ধরে জেলে মাঝি মল্লাররা যে নৌকা নিয়ে যায়, সেই নৌকায় যেটা হয় একটা ইউ টাইপের অর্ধচন্দ্র মতো উপরের আকারটা দিয়ে একটা শেড তৈরি করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে সেটা বাঁশ দিয়ে হয়, বাঁশের চটা তুলে। তো বাঁশের চটা তুলে করতে গেলে সেটা যেমন সময় সাপেক্ষ, তার যে স্থায়িত্ব সেটাও কম। কোথাও একটা ধাক্কা লাগলো, বেঁকে গেল, ভেঙে গেল।
ঝড়
তো আমরা যেটা করছি, কমলার আমি প্ল্যান করলাম যে এটাকে গ্রিলের দোকানে গিয়ে একটা স্ট্রাকচার করে নিয়ে আসা। তো সেই স্ট্রাকচারটা করার জন্য আমরা সকালবেলা চলে এসেছি আমার এক ভাইয়ের দোকানে। তো যে আমাদের আপ্যায়নের সমস্ত জানালার গ্রিলগুলো দিয়েছিল। তো এই দেখুন আমাদের নৌকার যে শেড, তার কাঠামো তৈরি হচ্ছে। এই যে কমলবাবু পরামর্শ দিচ্ছে ওখানে, আর ভাই ওদিকে পেটাপেটি করছে, এদিকে আর এক ভাই আছে ধরে।
এই সবের মধ্যে সবের মধ্যে বসলাম।
এই নৌকার ভিতরে বসে গেছি।
হ্যাঁ, সব
আচ্ছা, এই হচ্ছে আমাদের কাঠামোটা।
এটা আরো
এটা মাঝখানে আরো দুখানা পড়বে, পড়ার পরে এবার এই যে এই দিক দিয়ে লম্বা করে কয়েকটা যাবে। এবার তার উপরে আমরা প্লাস্টিক বা ত্রিপল জাতীয় কিছু একটা দিয়ে, বা এই যে বিভিন্ন যে ফ্লেক্স গুলো হয় সেই ধরনের কিছু দেওয়ারও চেষ্টা করব যদি পাই।
এটাতে কি হবে, লং ডিউটি হবে বেশি।
হ্যাঁ
আর ওই কাঠেরগুলো কি হয়, ধরো একটা গাছের গায়ে ধাক্কা লাগলো, ফট করে ভেঙে গেল, ব্যাস।
হ্যাঁ, ভেঙে গেল।
এটা কিন্তু অত সহজে ভাঙবে না।
তো এটা একদম পাকাপোক্ত, শক্তপোক্ত।
আর তাছাড়া এই যেহেতু জঙ্গলের মধ্যে যখন তখন ঢুকতে হবে, অনেক নিচু গাছ, সেই যে ধাক্কা লাগলে যে কাঠের ক্ষেত্রে হয় সেটা এটা হবে না।
হ্যাঁ, আর এই নৌকার যে ছই, তার স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এখন গাড়ি পাচ্ছি না, তো যার গ্রিলের দোকান থেকে এটা বানালাম তারই ভ্যান হাইজ্যাক করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওরা বলছে যত তাড়াতাড়ি এদেরকে ছেড়ে দিতে পারবো ততটাই মঙ্গল, কারণ ওদের সব কাজ বন্ধ করে আগে নৌকা ছইটা করিয়ে নিয়েছি। তো এখন এই বাঁধাবাঁধি হচ্ছে, এটা একদম সোজা আপ্যায়নের সামনে চলে যাবে। বোটের যেমন নোঙর হয়, এটা ছোট বড়শি দোন ফেলার জন্য এই নোঙরগুলো ব্যবহার করা হয়, একদম মিনি।
এটা না ফেললে ওই যে কারণে ঘটে ঘটে যায়।
হ্যাঁ, এটা ওই যেটা আমরা দুলো দিই, ইট বাঁধি, লোহা বাঁধি, তো এটা হচ্ছে একদম।
মানে দুটোই ছিল তো।
হ্যাঁ,
হুম, একদম সেম সেম না, একটা ছোট বড়। আমি বুঝতে পেরেছি, ঠিক আছে।
একটা ছোট বড়। হ্যাঁ, এই দুটো আমাদের লাগবে।
আচ্ছা এটা ওয়েট করো, তো ওয়েটেই বোধ হয়
হ্যাঁ
পুরোপুরি ইয়ে আছে বুঝলে।
একদম।
এই যে গ্রাফিক দিয়েছি না,
এই এই আস্তে আস্তে আস্তে, এখানে শুকনো জায়গায় গ্রাফিক দেয় না। ছই তো আমরা রেখে আসলাম, যেটা বানানো হলো একটু আগে। আবার কিছু বাঁশ কেনা হয়েছে, দয়াপুর বাজারে আছে। স্কুটি রেখে কমল আর আমি যাচ্ছি বাঁশ আনতে। ছই নিয়ে গেলাম, এবার বাঁশ নিয়ে যাই। এই বাঁশ ফাটানো হবে, কাটা হবে, কেটে চটা তুলে চেলি হবে, নৌকার এমাথা ও মাথা বসার জায়গা, মানে একটা সমতল জায়গা করার জন্য এই বাঁশ ফাটিয়ে দু চেলা করে সেটা দিয়ে ওই পাটাতন করা হবে। স্ট্রাকচার এখানে চলে এসছে, নৌকা এদিকে রাখা আছে, আর বাঁশ নিয়ে এসছি পরে, বাঁশ মাপ করে নিয়ে এসছি নৌকা থেকে। এখন বাঁশগুলোকে সাইজ করে কাটা হচ্ছে। এই যে বাঁশগুলো, এই গোড়ার অংশ মাপ করে কাটা হচ্ছে। বাড়ি থেকে লাইন নিয়ে এসছি এই কেবিল ফেলে। এবার এগুলো চেলা করা হবে, হয়ে এইগুলো সব সাজানো হবে নৌকার পাটাতনের জন্য। ওদিকে নৌকা বসে আছে। তো এখন পড়ন্ত বিকাল, কিন্তু বিকাল না সকাল বোঝার কোনো উপায় নেই, কারণ ওয়েদারটা আজ না, গতকাল থেকে একদম মেঘলা আকাশ।
আজকে ওয়েদারটা একটু অন্যরকম।
যাদের ভ্যান, যার গ্রিলের দোকান, তার ওখান থেকে ভ্যান নিয়ে এসেছিলাম, দিয়ে আসতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেল। আরে বৃষ্টি হবে না, বৃষ্টি বাইরে হবে তো মাথায় মারবো না তোর, কোথায় মারবো?
মাথাটা আরে দু হাতে ধরাও যায়, পা দিয়ে একটা, হ্যাঁ দিয়ে এবার খুব জোরে ধর, হ্যাঁ উঁচু কর।
না না
ওটা দিয়ে হবে। আরে ও রিস্ক নিবি না তাই, থাক ওটা ধর,
দাঁড়া না, টান টান, তুই টান টান।
তুই একটু টান, আমি দিচ্ছি। তুই তো একটু পাচ্ছিস স্পেস, ব্যাস একটু না কর না।
কৌশলে কোথায় ভুল হচ্ছে?
কি রে, তুই কি বাড়ি মারবি মানে একেবারে এফিয়ার হয়েছিস?
নে তুই নিয়ে বাড়ি টানবো মানে একদম সেই লেভেলের বাড়ি। মাথা সাবধান করিস,
না না, ওরম ভাই বাড়ি টানে না, তুই আস্তে করে আস্তে করে আস্তে করে।
দেখলি বাড়ি একেই বলে।
হ্যাঁ সে তো বুঝলাম।
এবার একটু ওই ধারে নে তো, কুড়ুলটা ওইখানে ধর। আর গতকাল দেখছিলেন যে আমরা নৌকার জন্য বাঁশ, ছই এগুলোকে নিয়ে এসেছি। তো সুন্দরবন অ্যাডভেঞ্চারকে সাজানোর জন্য 3 দিন ধরে ননস্টপ কাজ চলছে। আর এখন যে কাজ চলছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। দুই বন্ধু মিলে নৌকা সাজিয়ে তুলছি। ও নৌকায় আছে, আমি উপর থেকে মালপত্রগুলো দিচ্ছি। ওখানে বাঁশ কেটে এই যে পাটাতন তৈরি হচ্ছে নৌকার, এই অংশটা হয়ে গেছে। আর যে শেডটা, এই যে ছইটা, এটা একটু পেছনের দিকে যাবে, ওইদিকে দেওয়া ছিল, কাজ করার জন্য ওটা সরিয়ে নেওয়া হয়েছে। তো এটা সাজানোর পরে কেমন লাগবে বা এই মুহূর্তে কেমন লাগছে আপনারা বলবেন কমেন্টে। এই হচ্ছে নৌকোর চিত্রটা। কমল যেখানে বসে কাজ করছে, এই যে ছইটা চলে যাবে ওই দিকে, আর সামনের অংশটা অনেকটা প্রশস্ত জায়গা থাকবে, যেখানে জাল, দোন, মাছ ধরার সরঞ্জাম এগুলো থাকবে। পেছন দিকের অংশটা এই যে হলুদ বস্তা দেওয়া, আলকাতরা দেওয়া আছে বলে ওই যা প্যান্টে লেগে যাচ্ছিল ওই জন্য ওই বস্তাটা দেওয়া। এই সাইডটা তক্তা দিয়ে পাটাতনটা করা হয়েছে, কারণ এখানে উনুন থাকবে, রান্নাবান্নার ব্যবস্থা থাকবে।
কত যে পিকনিক, কত যে রান্নাবান্না, অ্যাডভেঞ্চার, খাওয়া দাওয়া এগুলো হবে সেটা আগামীতে আপনারা দেখতে পাবেন। কমল এখন মনোযোগ দিয়ে কাজ করছে আর আমি এদিকে সহযোগিতা করছি। তার মাঝখানে কমল বলল এই কাজের ভিডিও একটু অংশ থাকবে না, তো সেই জন্য কাজ ফেলে একটু ক্যামেরাটা হাতে নিলাম। কমল কিছু বলবে?
না ঠিক আছে।
কি ঠিক আছে, কিছু তো বলো।
আরে বাবা হ্যাঁ অবশ্যই, আমরা একটু সাজিয়ে তোলার জন্য খুব ব্যস্ত। কত তাড়াতাড়ি মোটামুটি নদীতে নিয়ে আমরা বা বিভিন্ন প্রান্তে এটা নিয়ে যেতে পারি।
একদম আমরা এই আমাদের পালটা উঠবে কোথায়? এই সামনে এই অংশে।
না এটা অ্যাকচুয়ালি যখন সফরটা না সরে আসবে তার প্লেসমেন্ট একটু
হ্যাঁ, এই ছইটাকে এইদিকে সরালে সামনে পাল উঠবে, দাঁড় থাকবে, আর পেছন দিকে থাকবে বুটে। ক্যাপ্টেনের জায়গা পেছনে, ক্যাপ্টেন মাঝি।
তোর খুব টান, আর যেখান দিয়ে যাচ্ছি এখানটা নদীর এই ভাটার সময় খুব জোরে টান পড়ে,
এখানটা
অর্থাৎ খুব তীব্র জোর গতিতে জল যাচ্ছে,
ওই দিকটাতে সরে যাচ্ছি আমরা।
সরে যাচ্ছে। একটু ইচ্ছে করে টেনে দিচ্ছি। আমরা তো একটু সামনে গিয়ে কৌশিকের ওই ঘাটে দাঁড় করাবো, আমরা ওই ঘাটে ধরবো।
হুম, কৌশিক কাকার ঘাট।
এখানে নামালে নিয়ে নামতে পারবে,
কোনখানটা? ওই ঘাটের কাছে নিয়ে চলো, আমি নিয়ে যাচ্ছি।
তো এইটি স্লিপ করবে।
টান শুধু দেখো।
হ্যাঁ জলের ছবি তুলছো?
পাল তুলে দে, বেরিয়ে যাবো।
ওই দুটোর মধ্যে শক্ত যেটা সেটা নিয়ে আসিনি?
হ্যাঁ
দুটোর মধ্যে শক্ত ছিল সেটা নিয়ে আসি।
শক্ত, হ্যাঁ শক্তটা নিয়ে এসছি।
আচ্ছা ঠিক।
আপাতত এখানে নোঙর করার মতো। বাবা কি পাঁক রে বাবা।
কি এখন বিছানা নিয়ে এখানে কি ঘুম হবে নাকি?
আরে এখানেই তো শোবো, এটাই ভাত বাড়ি।
<laughs> ঠিক আছে।